সম্প্রতি কেন্দ্রীয় স্বাস্থ্য দফতর যখন মানুষকে সিঙ্গারা জিলিপি খাওয়া থেকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে, তখন আপামর বাঙালি তাতে বিন্দুমাত্র আমল দিতে নারাজ। সকালবেলা মিষ্টির দোকানে গিয়ে গরম গরম সিঙ্গাড়া আর সাথে মুচমুচে রসালো জিলিপিতে কামড় দিয়ে স্বর্গীয় সুখ অনুভব করার যে রীতি যুগ যুগ ধরে চলে আসছে, তাতে ব্রেক কষার কোনো রকম ইচ্ছা বাঙালির আছে বলে মনে করার কোনো কারণ নেই। বাংলার মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বাংলায় সিঙ্গারা জিলিপি খাওয়ার ব্যাপারে কোনো রকম সতর্ক বার্তা জারি করার কোনো প্রয়োজন নেই।
দেখুন, নাইনটি নাইন পার্সেন্ট লোকেরা এইরকম আপনার ব্রেকফাস্ট করে বা সকালে বা বিকালে। বন্ধ কেন হবে? এই যে মানুষ আছে তো দশ টাকা কুড়ি টাকার মধ্যে খাচ্ছে, সেইটা তো রেস্টুরেন্ট যেতে পারবে না। এখানে দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে খেয়ে নিচ্ছে, পেট ভরে যাচ্ছে ওর। একটা রেস্টুরেন্ট মধ্যে গেলে কীরকম খাবে? এটা কখনো বন্ধ হতে পারবে না।
আমি সব বন্ধুরা মিলে একসঙ্গে খাই এখানে এসে, ভালো লাগে, একটু হ্যাপিনেস থাকে।
দলমত নির্বিশেষে বাংলার সকল মানুষ এ ব্যাপারে একমত বলেই মনে হয়। উত্তম সুচিত্রা জুটির জনপ্রিয়তা কিছুটা কমলেও কমতে পারে, কিন্তু সিঙ্গারা জিলিপি জুটির জনপ্রিয়তা আজও অটুট রয়েছে। পুরনো যুগের আশি বছরের বৃদ্ধ থেকে বর্তমান জেনেক্স যুগের কচি কাঁচাদের কাছেও এর জনপ্রিয়তা একই রকম রয়েছে। আমাদের ক্যামেরায় তোলা ছবি তারই সাক্ষী হয়ে রইল।